আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের ক্লাস ছিল পিৎজার ক্লাস, আর ক্লাসে আজকে আমি সময় মতো উপস্থিত হয়ে গেলাম। এখন আমরা সব পিৎজার জন্য সব কিছুই রেডি করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, ব্ল্যাক অলিভ নিয়েছি, অনিয়ন কেটে নিয়েছি, আর এখানে পিৎজার জন্য একটা ডো তৈরি করে নিয়েছি। আর পিৎজার ডোটা সবসময় যে মানে বানের ক্লাসে যে দেখিয়েছিলাম আপনাদের, ঠিক ওই রকমভাবেই পিৎজা ডোটা তৈরি করা হয়। আর এর আগেও আমরা একটা পিৎজা ডোর ক্লাসের সময় আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পিৎজা ডোটা তৈরি করা হয়। তো যাই হোক, এখন পিৎজা ডোটা আমরা একটু উইন্ডো টেস্ট করে নিচ্ছি, এটা পারফেক্টলি হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, এটা খুব পারফেক্টলি হয়েছে। তো এখন আমরা পিৎজার জন্য প্রথমে সস তৈরি করব। আর সস তৈরি করার জন্য আমরা কথা বলতে বলতে এখানে টমেটো সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এখন এটাকে ছিলে নিলাম। আর এটাকে হ্যান্ড বিটার দিয়ে আমরা এটাকে পিউরি তৈরি করে নেব, মানে টমেটোর পিউরি যেটাকে বলা হয়। আমরা পিউরিটা তৈরি করে নেব ভালো করে। আর যেহেতু পিৎজা মানে বা হোমমেড সস দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়, বাইরে থেকে সস এনে তৈরি করলে আপনার সেটার মজাটা আর কি ঘরের মতন পাবেন না, হোমমেড পাবেন না, রেস্টুরেন্টের মতো চলে আসবে। তাই সবসময় চেষ্টা করবেন পিউরিটা নিজে বাসায় তৈরি করে পিৎজা সসটা তৈরি করতে। তো এই তো আমরা ভালো করে হ্যান্ড বিটার দিয়ে পিউরিটা তৈরি করে নিচ্ছি। আর এখন এটাকে আমরা পিৎজা সস বানাবো এই পিউরিটা দিয়ে। তো প্রথমে আমরা প্যান বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম অলিভ অয়েল, আর সাথে কুচানো পেঁয়াজ। আর এখানে একটা আপু আমাদেরকে করে দিচ্ছে ব্ল্যাক পেপার, আর একজন করে দিচ্ছে রসুন কুচি। তো যাই হোক, এখানে পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হবে, এটা লাল করতে যাবেন না, সাদা থাকতে থাকতে এখানে দিয়ে দিবেন রসুন কুচি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমরা যে টমেটো পিউরিটা করেছিলাম এটা সম্পূর্ণ এখানে ঢেলে দেব। সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা এটার ঘনত্বটা মানে তৈরি করে নেব। তারপর এখানে অনেক কাজ বাকি আছে, আমরা শুধু জাস্ট এখন এটাকে যে এটার মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে নেব। মোটামুটি যখন পানিটা শুকিয়ে যাবে তখন এটাতে আমরা দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পিউরি আর টমেটো পেস্ট সম্পূর্ণ একটা ভিন্ন একটা জিনিস, সেটা নিয়ে আমরা আপনাদের সাথে আরেকদিন কথা বলবো। আজকে যেহেতু ক্লাস টাইম, বেশি কথা বলা যাবে না, তাই মোটামুটি যতটুকু জানার দরকার আমি বলে দিচ্ছি। এখানে আমরা টমেটো পেস্টটা দিয়ে আর দিয়ে দেবো টমেটো সস। আচ্ছা, সবার বাসায় টমেটো সস থাকে, আর প্রত্যেকটা জিনিসের একটা পরিমাপ থাকে, আমরা পরিমাপ মতো দিয়ে নিচ্ছি। আর দিয়ে একটু ঝালের জন্য দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অরিগ্যানো, দিয়ে দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, আরও যা যা প্রয়োজন সব উপকরণ দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমরা যেহেতু পিৎজার ডোটা তৈরি করে রেখেছি, এটাকে আমরা ওভেনকে 5 মিনিট আগে প্রিহিট করে ওখানে রেখে দিয়েছিলাম এটাকে ডাবল হওয়ার জন্য। পর্যাপ্ত তাপমাত্রা থেকে আলহামদুলিল্লাহ পিৎজার ডোটা ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমরা বাকি উপকরণ রেখে দিয়েছি। আর আমি একটা গ্রেটার দিয়ে চিজগুলো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজটাও করতে পারেন, আবার বড় সাইজটাও করতে পারেন। আমরা বড় সাইজটা দিয়েই গ্রেটটা করে নিয়েছি। এটা এই যে এরকম দেখতে হয়েছে। তো যাই হোক, ওইদিকে আমাদের পিৎজা সসটাও মোটামুটি রেডি। এখন এটাকে আমরা একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এটা ঠান্ডা হতে হতে আমরা বাকি কাজগুলো করে নেব। আর দেখেন এটার মানে এটা ঘনত্বটা কীরকম হবে। তো যেহেতু আমরা গ্রিল পিৎজা করব, চিকেন গ্রিলটা আমরা করে নিচ্ছি একটা প্যানে। এটা আপনারা একটু লবণ, অরিগ্যানো আর একটু অলিভ অয়েল দিয়ে, ব্ল্যাক পেপার দিয়ে আপনারা ভেজে নেবেন প্যানের ভিতরে একটু লাল লাল করে, যাতে এটা দেখতে খুব সুন্দর লাগে। আর সাথে একটু সয়া সস দিয়ে দিবেন। তো সবগুলো উপকরণ দিয়ে আমরা এখানে গ্রিলের জন্য চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে এখন পিৎজাটা তৈরি করে নেব। সব কিছু রেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে পিৎজা সসটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর বাকি উপকরণগুলো আমরা আশেপাশে রেখে দিয়েছি গুছিয়ে। এখন আমরা পিৎজাটা তৈরি করব। তো কিভাবে পিৎজাটা তৈরি করি? তো প্রথমে আমরা পিৎজা ডোটাকে রেডি করে নেব। আর বাকি উপকরণগুলো তো পাশে সাজানোই ছিল। তো আমরা পিৎজা ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নিলাম। এখন একটি ভাগ নিয়ে আমরা পিৎজার জন্য এটাকে বেলে নিচ্ছি। এটাকে একটু বেলে নিয়ে আমরা হাতেই করে নেব। আর এখানে পিৎজা প্যানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এ তো হাত দিয়ে এইভাবে সুন্দর করে পিৎজাটাকে আমরা বড় করে নেব। আর এটা পিৎজা প্যানে যখন দিয়ে দেব তখন এটাকে টেনে টেনে আমরা পুরোটা প্যান জুড়ে কাজ করে নেব। তো এখন পিৎজাটা আমরা প্যানে দিয়ে দিচ্ছি। আর এখানে চিজ আর বাকি উপকরণগুলো রাখা ছিল, এগুলো আমরা পিৎজাতে সাজিয়ে দেব। তো পিৎজাটাকে আমরা পিৎজা প্যানে ভালো করে সেট করে নেব প্রথমে। আর এটাকে ভালো করে সেট করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখন এটাকে আমরা একটু কেচে নিচ্ছি। আপনারা এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন বা যে কোনো উপায়ে করতে পারেন। তো যাই হোক, আমরা এটাকে সেট করে নিয়ে প্রথমে আমরা দিয়ে দিলাম পিৎজা সসটা। পিৎজা সসটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কেউ বেশি খায়, অনেকে কম খায়। তো আজকে আমরা যেহেতু হোমমেড পিৎজা সস তৈরি করেছি, তো আমরা আমাদের মতোই করেই দিয়ে নিচ্ছি। আর এখানে আমরা পিৎজা সসটাকে সম্পূর্ণ পিৎজার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর পিৎজা যখন বানাবেন সবসময় ফলো করবেন যে পিৎজাটা কীভাবে সুন্দর করে সাজানো যায়। আসলে পিৎজাটা দেখতে সুন্দর হলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়।
তো যাই হোক, পিৎজার সসগুলো ভালো করে দেওয়ার পরে আমরা এখানে প্রথমেই দিয়ে দিব আমাদের গ্রেট করে রাখা চিজ। আর এটাতে অনেক পরিমাণ চিজ যাবে। পিৎজাটা কিন্তু প্রায় 12 ইঞ্চির মতো ছিল, হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেক বড় একটা পিৎজা ছিল এটা। আর আমরা প্রথমে ভালো করে চিজ দিয়ে এখানে চিকেন, গ্রিল চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো কিপটামি করলে চলবে না, বেশি বেশি করে চিকেন দিয়ে খাবেন, যেহেতু আপনারা নিজেরাই বাসায় তৈরি করে খাচ্ছেন। তো অনেকগুলো চিকেন আমরা এখানে দিয়ে নিলাম। তারপরে এখানে পরিমাণ মতো ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। আর আপনারা এখানে আপনাদের মনের মাধুরী মিশিয়ে উপকরণ দিতে পারেন। আপনারা চাইলে এখানে পেঁয়াজ, তারপরে অন্যান্য টপিক্স, অন্যান্য কালারের ক্যাপসিকামও দিতে পারেন। তো যাই হোক, এখন আমরা ক্যাপসিকাম দেওয়ার পরে উপরে আর একটু চিজ দিয়ে নিলাম। আর এখানে ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি আমরা 10 মিনিট। 10 মিনিট প্রিহিট করার পরে আমরা বাকি এই কাজটা করে নিচ্ছি। আর এখানে কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দিলাম, এটা সৌন্দর্যের জন্য। বললাম তো, পিৎজাটাকে আপনারা যত সুন্দর করে সাজাবেন পিৎজাটা দেখতেও তত আকর্ষণীয় হবে। তো যখন এটাকে পারফেক্টলি আমরা সাজিয়ে নিলাম, তো এটাকে আমরা দিয়ে দেবো ওভেনের ভিতর। ও তার আগে আমরা এখানে কিছু বিফ স্লাইস দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমরা দেওয়ার পরে আমরা এটাকে মোটামুটি সাজানোর পরে আমরা এটাকে দিয়ে দিব এখন ওভেনের ভিতরে। তো বিফ সসেসগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর ও সবশেষে দিয়ে দেবো অরিগানো। অরিগানোটা দেওয়ার পরে, আর আপনারা যদি কেউ বেশি ঝাল খেতে চান তাহলে এখানে আপনারা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে বেশি একটা ঝাল দেব না, মোটামুটি যতটুকু প্রয়োজন। আর এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এটা দেখতে অনেক সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এটা যখন কুক হয়ে যাবে এটা আরও বেশি স্পাইসি আর সুন্দর দেখা যাবে। তো যাই হোক, এখানে আরেকটা ভিডিও করতেছে, তো ওইখান থেকে আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লাগলো। আর সব শেষে দিয়ে দিব এখানে অলিভ অয়েল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাই। তো আমাদের কিছু ডো বেঁচে গিয়েছিল, তাই আমরা এখানে একটা চিজ বান তৈরি করে নিচ্ছি। চিজ বানের জন্য আমরা প্রথমে ময়দাটা মানে যে ডোটা ছিল ওই ডোটাকে একটু বেলে তারপরে ভিতরে চিজ দিয়ে আমরা সেট করে নিলাম। আর এটাকে ভালো করে যখন কোট করে নেব তখন ফলো রাখতে হবে চিজটা যেন বের না হয়ে যায়। তো এটাকে ভালো করে সিল করে আমরা একটু লম্বালম্বি শেপ দিয়ে দিচ্ছি। দেন একটা ধারালো ছুরি দিয়ে আমরা মাঝখানে একটু কেটে দেব, আর তার ভিতরে আরও কিছু চিজ আমরা দিয়ে দেব। তো যাই হোক, এখন ওভেনটা যেহেতু প্রিহিট হয়ে গেছে, আমরা পিৎজাটা ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা হতে বেশি সময় লাগবে না, হয়তো বা 15 মিনিট লাগবে, 12 থেকে 15 মিনিট সময় লাগবে। তো এখন ওভেনটাকে অন করে দিয়ে আমরা বাকি কাজগুলো করে নিচ্ছি। মোটামুটি যখন পিৎজাটা কুক হয়ে যাচ্ছে, হয়তো বা আর 5 মিনিটের মতো সময় আছে, তখন এটাকে আমি দেখে নিচ্ছি যে মানে এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আর দেখতেও খুবই লোভনীয় লাগছে।
আর আজকে এই পিজ্জা ক্লাসটা করে আমি অনেক কিছু শিখেছি, কারণ আমি বাসায় প্রায় সময় পিজ্জা তৈরি করি, কিন্তু বাসায় পিজ্জা তৈরি করলেও আজকে ক্লাস থেকে আমি অনেক কিছু মানে শিখলাম, অনেক কিছু শিখেছি যেটা আমরা সচরাচর ফলো করি নাই বা আগে আমি এটা হয়তো বা বুঝতে পারিনি। তো যাই হোক, এখন এটাকে আমরা নামিয়ে নিচ্ছি, আমাদের পিজ্জাটা হয়ে গেছে। আর দেখেন পিজ্জাটা হওয়ার পরে এটাকে দেখতে কি সুন্দর লাগছে। আর এটাকে এখন আমরা কেটে নেব, কেটে আমরা সবাই
টেস্ট করে দেখব এটা টেস্টটা কেমন হয়েছে, পারফেক্টলি হয়েছে কিনা সব কিছু। তো খাওয়ার আগে অবশ্যই একটু পরিদর্শনের ব্যাপার আছে, তাই আমরা একটু ভিডিও করে নিলাম। তো সব কিছু হওয়ার পরে এখন আমরা পিজ্জাটাকে কেটে ফেলছি। এই যে দেখেন কি সুন্দর করে স্লাইস করছি পিজ্জা কাটার দিয়ে। আপনারা আপনাদের মতো মনের মতো করে স্লাইস করতে পারেন। আমরা এখানে মোট 8টা স্লাইস করেছি, যেহেতু আমরা মানুষ কম ছিলাম তাই। তো এখানে মানে পর্যাপ্ত পরিমাণ চিজ ছিল, কি আর বলবো, প্রচুর চিজ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যদি কেউ এই ক্লাসটা করতে চান অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ।